আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? সবাই ভালো থাকুন, সেটা আমাদের একান্ত কামনা। শুরু হলো আপনাদের প্রশ্ন নিয়ে আপনাদের প্রিয় অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদীন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। প্রথম চিঠিটি পাঠিয়েছেন নীলুফার হোসেন ঢাকা থেকে। লিখেছেন, নিজের এলাকার মসজিদে মহিলাদের ইতিকাফ করার বন্দোবস্ত নেই, স্বামীও ইতিকাফে তেমন ইচ্ছুক নন। সেক্ষেত্রে স্ত্রী কি অন্য এলাকার মসজিদে, যেমন ঢাকার শঙ্কর থেকে ধানমন্ডির তাকওয়া মসজিদ, সেখানে ইতিকাফে যেতে পারবেন? অবশ্যই স্বামীর মত নিয়ে, হয়তো অল্প দিনের জন্য।
এক্ষেত্রে স্বামীর অনুমতি নিতে হবে, এতেকাফের ক্ষেত্রে স্বামীর অনুমতি নিতে হবে। সেই অনুমতি নিয়ে যদি আপনি যেখানে এতেকাফের ব্যবস্থা আছে সেখানে যেতে চান তাহলে আপনার জন্য জায়েজ রয়েছে, না জায়েজ নয়, আপনি এতেকাফ করতে পারেন।
এরপর আপনি দুই নম্বর এবং তিন নম্বর এই দুটি প্রশ্ন করেছেন সমাজের কিছু মানুষের দৃষ্টিভঙ্গি এবং মতামতকে উল্লেখ করে। যেমন দুই নম্বর প্রশ্নে, আল্লাহ যেমন আলেমদের তেমনি আমারও, আমি আল্লাহকে ডাকবো আমার মতো করে, শ্রমিক রিক্সাওয়ালা ওদেরকে নামাজের তাগিদ দেবেন না, ওদের ক্লান্ত শরীরে আল্লাহকে ডাকার মনোযোগ নেই। ব্যাপারটা কি এরকম?
মানে কি জানতে চেয়েছেন?
অনেকে এরকম বলে নাকি যে আল্লাহ যেমন হুজুরদের আলেমদের আমাদেরও তো, তো আমি আল্লাহকে ডাকবো আমার মতো করে, ওনারা এখন আমাকে এত গাইডেন্স দিতে আসছেন। শ্রমিক রিক্সাওয়ালা ওদেরকে নামাজের কথা বলা হয়, তাগিদ দেওয়া হয়, ওদের তো ক্লান্ত শরীর, আল্লাহকে ডাকার মতো মনোযোগ ওদের নেই। এসব ব্যাপারে ইসলামের দৃষ্টিভঙ্গিটা কেমন?
না, আপনি যে বক্তব্য দিয়েছেন এটা সম্পূর্ণ ভুল এবং বিভ্রান্তির পথ। আল্লাহকে খাহেশ অনুযায়ী ডাকলে চলবে না, মানে আল্লাহকে রাখতে হবে আল্লাহর বিধান অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখানো যে তরিকা রয়েছে সে তরিকা অনুযায়ী।
রাসূলের পদ্ধতি অনুসারে।
বাকি এই ক্ষেত্রে সবাই সমান। আলেম ওলামা যারা পথ প্রদর্শক, দায়ী, দাওয়াতি কাজ করছেন, তারা স্মরণ করিয়ে দেন শ্রমিককেও স্মরণ করে দিতে হবে, কারণ শ্রমিক আল্লাহর বান্দা এবং সে তার কাজের ব্যস্ততার কারণে হতে পারে যে সলাতের কথা ভুলে যেতে পারে।
শ্রমিক তো আল্লাহর বান্দা।
রিক্সা চালাচ্ছেন যিনি, তিনি কাজের ব্যস্ততার কারণে সলাতের কথা ভুলে যেতে পারেন। সুতরাং প্রত্যেকের ক্ষেত্রেই তাকে স্মরণ করে দিতে হবে তার দায়িত্বের বিষয়টি। যত বেশি স্মরণ করে দেবেন তত বেশি সে উপকৃত হবে। সেটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, স্মরণ করিয়ে দাও, কারণ এই স্মরণ করে দেয়া ইমানদার ব্যক্তিদের উপকারে আসে। ইমানদার ব্যক্তি ইমান মানে ব্যস্ততার কারণে, দুনিয়ার বিভিন্ন চাকচিক্যের কারণে, দুনিয়ার বিভিন্ন লোভ লালসা এবং চিন্তাধারার কারণে, কর্মব্যস্ততার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তার যে অনুরাগ আছে সেই অনুরাগটা আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। এই জন্য দায়িত্ব যারা মানে এই কাজগুলো যারা করে থাকেন তাদের মর্যাদা এত বেশি। আলেমদের মর্যাদা কেন বেশি? যেহেতু ইলমের মাধ্যমে, হ্যাঁ হ্যাঁ যেহেতু ইলমের মাধ্যমে মূলত তারা মানুষদেরকে সমৃদ্ধ করবে।
সূরা সূরা আসরও তো এই বার্তাই দেওয়া হয়েছে,
তাই এই বক্তব্য সঠিক নয় যে রিক্সাওয়ালা ভাই অথবা শ্রমিক ভাই শ্রমের কারণে, পরিশ্রম দেওয়ার কারণে তিনি ব্যস্ত, ক্লান্ত, পরিশ্রান্ত, তিনি আল্লাহ তাআলার ইবাদত করতে পারবেন না, সুতরাং তাকে বলা উচিত হবে না যে আপনি এই কাজ আল্লাহর ইবাদত বাদ দিবেন, সালাত বাদ দিবেন, সিয়াম বাদ দিবেন না, বরং তাকে সালাত সিয়ামের জন্য আরও বেশি তাগিদ দিতে হবে, অন্য সাধারণ পাবলিকের চেয়ে তাকে বেশি তাগিদ দিতে হবে। কারণ হচ্ছে তার এই ব্যস্ততা তাকে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের পথ থেকে বিচ্যুত করে দিতে পারে। আর এই বিচ্যুত হয়ে যেতে গেলেই শয়তান সেখানে এসে একটা বড় প্রতিবন্ধকতা তৈরি করবে, আল্লাহর বান্দাকে শয়তান তার বান্দায় রূপান্তরিত করে ফেলবে। আমরা তখন হয়তো নফসের বান্দায় পরিণত হয়ে যাব অথবা শয়তানের বান্দায় পরিণত হয়ে যাব। আমাদের গোলামি আল্লাহর গোলামি থেকে বিচ্যুত হয়ে শয়তানের গোলামিতে, নফসের গোলামিতে, দুনিয়ার গোলামিতে আমরা মানে কি হয়ে যাব, লিপ্ত হয়ে যাব। এই জন্য এখানে সতর্কতার প্রয়োজন রয়েছে, এখানে স্মরণ করে দেওয়ার বিষয়টি প্রয়োজন রয়েছে। মূলত এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রাসূলদেরকে প্রেরণ করেছেন। নবী এবং রাসূলদের একটা কারণ হচ্ছে, প্রেরণের কারণ হচ্ছে সেটা হলো ওই মুনজিরিন, মুবাশশিরিন ও মুনজিরিন, তারা সুসংবাদ দেবেন এবং মানুষদেরকে সতর্ক করবেন, হ্যাঁ সতর্ক করবেন।
তারা সতর্ককারী।
সুতরাং এখানে তাবশীর, সুসংবাদের বিষয় আছে এবং ইনজার, সতর্ক করার বিষয় রয়েছে। এই দুইটাই তাদের দায়িত্বের মধ্যে অন্তর্ভুক্ত। এবং পরবর্তী সময়ে নবী এবং রাসূলদের যারা মানে ওয়ারিশ উত্তরাধিকারী হিসেবে কাজ করে যাচ্ছে তারাও এই কাজটি করবেন। এটি সকলের জন্য, যারা আল্লাহর বান্দা আছে সবাই এর মধ্যে মানে সমান। এক্ষেত্রে আপনি কথা বলার সুযোগ নেই, আলেমও আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা, আমি আমার খাহেশ অনুযায়ী আল্লাহকে ডাকবো, এই বক্তব্যটি সঠিক নয়, ভুল বক্তব্য।
লিখেছেন, আমি নামাজ পড়ি, হজ করেছি, অনেক ইবাদতও করি, এটা আমার নিজের ব্যাপার, কিন্তু অন্যকে ইবাদতে তাগিদ দেব না। যার যখন উপলব্ধি হবে সে তখন ইবাদত করবে, এমন দৃষ্টিভঙ্গি কি ঠিক?
না, এই আপনি যে মানে পরে যে মাসালাটি আলোচনা করেছেন সেটাও পরিপূর্ণ ভুল।
এটা ইমানদার ব্যক্তিদের মাসালা নয়। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমার পরিবার পরিজনকে বাঁচাও। আপনি আপনি যখন একটা শিশুকে দেখতে পান হাঁটতে পারে না, হামাগুড়ি দিচ্ছে, হামাগুড়ি দিয়ে আগুনের মধ্যে পড়ে যাচ্ছে, তখন আপনার বিবেক কি বলবে যে এই এই শিশুটা, হ্যাঁ ওর মতো, হ্যাঁ আমার মতো আমি চলি, আর এই শিশুটা হামাগুড়ি দিয়ে মানে আগুনের মধ্যে পড়ে যাক, হ্যাঁ অবশ্য শিশু।
ওর মতো করুক, আমার মতো আমি চলি, অবুঝ অবুঝ শিশু
কোনোভাবেই একজন বিবেক সম্পন্ন ব্যক্তির চিন্তায় এইটা আসবে না, বরং বিবেক সম্পন্ন ব্যক্তি দেখতে পাবে যে আগুনের দিকে যে ধাবিত হচ্ছে তাকে আগুন থেকে কিভাবে রক্ষা করা যায়, যে নিজেকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। যে নিজে নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনি আপনার সামনে, তাহলে আপনি ওয়াজিব হচ্ছে যেটা, সেটা হলো আপনি তাকে ওই ধ্বংস থেকে আপনাকে রক্ষা করতে হবে। আপনি নিশ্চিত যেটা কনফার্ম দেখতে পাচ্ছেন যে জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে, তাহলে তাকে আপনি জাহান্নামের পথ থেকে ওয়াজিব হচ্ছে আপনার সতর্ক করা। না, আমি আমার ইবাদত করলাম, এই বক্তব্যটুকু ইসলামী শরীয়তের মধ্যে যথেষ্ট নয়। ফলে দেখা গিয়েছে যে আপনি দেখতে পাবেন এই উম্মতে মুহাম্মাদির সবচেয়ে গুরুদায়িত্ব যেটি ইমানের পরে, সেটা হচ্ছে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলতেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, যে তোমরা সর্বোত্তম উম্মত জাতি, যত জাতি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন, সবচেয়ে এই উম্মতকে খায়রিয়ত দেওয়া হয়েছে, শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে, মর্যাদা দেওয়া হয়েছে। কেন? এই কারণে এই মর্যাদা যে উখরিজাত লিন-নাস, তোমাদেরকে মানুষের জন্য বের করা হয়েছে, মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে।
কল্যাণের জন্য।
কাজটা কি? মানুষের কল্যাণের কাজটা কি? এবার ডিউটিটা বলতেছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে, গর্হিত কাজ থেকে, নিষিদ্ধ বিষয় থেকে মানুষদেরকে বিরত রাখবে। এটা তোমাদের দায়িত্ব। সুতরাং আপনি এটা ভুলে গিয়ে যদি আপনি মনে করেন যে না আমার এটা দায়িত্বের মধ্যে পড়ে না, এটাই নয়, বরং ইমানদার ব্যক্তিরা যখন ইমানের ঘোষণা দিবে তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু বর্ণনা করেন, সহিহ মুসলিমের riwayতের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শপথ নিতেন, বায়াত নিতেন, তখন বায়াতের মধ্যে বলতেন বায়ানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা নুসহি লিকুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিম ব্যক্তির জন্য কল্যাণ কামনার এই সিদ্ধান্ত নিয়েই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে আমরা বায়াত গ্রহণ করতাম। সুতরাং বায়াতের বিষয়টি দেখেন, আর নুসহি লিকুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের কল্যাণ কামই আপনাকে হতে হবে। যদি অন্যথা আপনি আপনার বায়াতও যথাযথ হবে না।
আমি দায়িত্ব থেকে আমি যদি গাফিল থাকি আমার তো ক্ষতি হবে।
হ্যাঁ, দায়িত্ব সুতরাং এই কথা বলার সুযোগ নেই যে আমি আমার চেষ্টা করব আর বাকি যারা যেদিকে যাক, না, এই বক্তব্য ইসলামী বক্তব্য নয়। ইসলাম মূলত এই বক্তব্য আমাদেরকে দেখায়নি। ইসলাম একটি মিশনারি দিন, এখানে মিশনারি কাজ রয়েছে। সেই মিশনটাই হচ্ছে মূলত মানুষদেরকে হক ভালো কাজের কথা বলা হবে আর বাতিল থেকে মানুষদেরকে আপনি বিরত রাখবেন।
আল্লাহ আমার রব, এই রবি আমার।
এবার আমাদের হাতে একটি ইমেল পাঠিয়েছেন মিজানুর রহমান ঢাকা থেকে। লিখেছেন, ইমামের সাথে সালাত আদায়ে প্রথম রাকাত ছুটে গেলে চার রাকাত বিশিষ্ট সালাতে শেষ রাকাত আদায় কিভাবে করব, উত্তম পদ্ধতি কি?
ধন্যবাদ আপনাকে। প্রশ্ন করেছেন যে ইমামের সাথে এক রাকাত আপনি পাননি, মাসবুক হয়েছেন, তিন রাকাত পেয়েছেন, তার মানে আপনার তিন রাকাত হয়ে গিয়েছে, আপনার চতুর্থ রাকাত আপনি পূরণ করবেন। ঠিক চতুর্থ রাকাত যেভাবে আদায় করে সেভাবে আপনি আদায় করবেন। এটাই হচ্ছে সুন্নাহ তরিকা, এটাই হচ্ছে বিশুদ্ধ বক্তব্য।
শুধু সূরা ফাতিহা পড়লে হয়ে যাবে?
হ্যাঁ, শুধু সূরা ফাতিহা পড়বেন। এই মাসআলার মধ্যে আলেমদের দ্বিমত থাকলেও এটা হলো বিশুদ্ধ বক্তব্য, কারণ সালাত পিছনের দিক থেকে কি হয় না, শুরু হয় না, সালাত শুরু হয় প্রথম দিক থেকেই। আপনি যেহেতু তিন রাকাত পেয়েছেন, প্রথম তিন রাকাত আপনি পেয়েছেন, আপনার চতুর্থ রাকাত, এই চতুর্থ রাকাত যেভাবে আপনি আদায় করবেন সেভাবে আপনি আদায় করবেন। এটাই হলো বিশুদ্ধ বক্তব্য।
সালাতে সুন্নতি নিয়মে প্রত্যেক ফরজ সালাতে সালাম ফেরানোর পর একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ, তিনবার আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার একশত পূরণ করি। নিচের কালিমা দ্বারা যা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মুতিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ জাল জাদ্দি মিনকাল জাদ্দু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা না'বুদু ইল্লা ইয়াহু লাহুল নিমাতু ওয়া লাহুল ফাদলু ওয়া লাহুস সানাউল হাসান, লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ্দিন ওয়া লা কারিহাল কাফিরুন। এবং সাইয়্যিদুল ইস্তিগফার একবার ফজর ও মাগরিবে, একবার আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত ফজর ও মাগরিবে তিনবার করে ও বাকি একবার করে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস আমি পড়ি যতটুকু জেনেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নিয়মে জিকির দোয়া পড়তেন, এভাবেও আমিও পালন করি। এই নিয়মটি হাদিসের আলোকে সহিহ কিনা সবিনয় সবিনয়ে জানতে চাই।
হ্যাঁ, আপনি ফরজ সালাতের পরে যে আজকারগুলোর কথা উল্লেখ করেছেন সবগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী ঠিক রয়েছে। সাইয়্যিদুল ইস্তিগফার মানে ফরজ সালাতের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন মর্মে হাদিস সাব্যস্ত হয়নি। সাইয়্যিদুল ইস্তিগফার আপনি অন্য সময় পড়তে পারেন, অন্য সময় সাব্যস্ত হয়েছে, মানে সকাল সন্ধ্যা দোয়ার মধ্যে সাইয়্যিদুল ইস্তিগফার রয়েছে। আর সূরাত আল ফালাক, সূরাতুন নাস এবং সূরা ইখলাস, এটি প্রত্যেক সালাতের পরে একবার একবার করে পড়ার বিষয়টি হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। ফজর এবং মাগরিবের তিনবারের বিষয়ে ওলামায়ে কেরাম যে বক্তব্যটি দিয়েছেন এটি সহিহ রেওয়ায়াত দ্বারা সাব্যস্ত হয়নি, বরং ফজর এবং মাগরিব নয়, এটি সাব্যস্ত হয়েছে সবাহ এবং মাসা, মানে সকাল সন্ধ্যার আজকারের মধ্যে। সকাল সন্ধ্যার আজকারের সাথে আপনি যখন মুআওয়াজাত পড়বেন, অর্থাৎ সূরাত ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস পড়বেন, তখন তিনবার করে পড়বেন, তিনবার করে পড়বেন। বিষয়টাকে স্পষ্ট করতে পেরেছি?
জি জি।
বাকি সবগুলো আপনারা যেভাবে বর্ণনা করেছেন সেভাবে ঠিক রয়েছে।
প্রিয় দর্শক, এবার আমাদের হাতে একটি চিঠি, এটি পাঠানো হয়েছে ব্রিটিশ ইন্টারন্যাশনাল স্কুল, শনির আখড়া, ঢাকা থেকে। লিখেছেন, শুক্রবার ভালো খাবার খাওয়া কি শুক্রবারের আদব?
শুক্রবারের আদাব হিসেবে সাব্যস্ত হয়নি, শুক্রবারে ভালো খাবার খেতে হবে, শুক্রবার আদাব এটা এ ধরনের কথা সাব্যস্ত হয়নি। কিন্তু মানে জুমার দিন যদি কেউ ভালো ভালো আয়োজন করেন, সাপ্তাহিক ঈদের দিন হিসেবে মানে যেহেতু আয়োজন করেন, তাহলে সেটা তার জন্য মানে আয়োজন করতে পারেন, অসুবিধা নেই না।
সাপ্তাহিক ঈদের দিন, বাধ্যতামূলক বিষয় নয়, কিন্তু
কিন্তু এটা আদাব হিসেবে সাব্যস্ত হয়নি বা মানে আদাব ইসলামিয়ার মধ্যে কেউ এটাকে উল্লেখ করেননি।
চাইলে পারেন। লিখেছেন, ঔষধ খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলা যাবে কি? ওষুধ খাওয়ার পর পানি খেলেও কি তিন নিঃশ্বাসে খাবো?
হ্যাঁ, ওষুধ খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলা জায়েজ রয়েছে, না জায়েজ নয়। আর ওষুধ খাওয়ার পরে যদি আপনি পানি পান করতে চান তাহলেও তিন নিঃশ্বাসে পানি পান করা সুন্নাহ। পানি পান করার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তানাফুস মানে না তিন নিঃশ্বাসের কথা রয়েছে, এটি সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়েছে। সুতরাং কেউ যদি এভাবে পান করেন সেটা করতে পারেন, এটা বাধ্যতামূলক নয়, এটা হচ্ছে পানি পান করার আদব, সুন্নাহ।
লিখেছেন, কিয়ামতের দিন এক শ্রেণীর লোক মিশকের মেম্বরে বসা থাকবে, নবী রসুলরাও এদের ঈর্ষা করবে, এরা কারা?
এরা হচ্ছে যে সমস্ত সরকার প্রধানগণ, সরকার মানে ক্ষমতাধরগণ সত্যিকার ইনসাফকে কায়েম করতে পেরেছিল, তারা মূলত এই মর্যাদাপূর্ণ স্থান লাভ করতে পারবে।
তাহলে সরকার প্রধানদের এত বড় মর্যাদা দেওয়া হয়েছে, তাহলে এই দায়িত্বটা কত মহান, কত গুরুত্বপূর্ণ দায়িত্ব।
মর্যাদা, জি, যদি তারা ইনসাফটাকে কায়েম, যদি তারা ইনসাফটাকে কায়েম করতে পারে। হ্যাঁ, সুতরাং এটা হচ্ছে মূলত মানে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা বড় মর্যাদা। তাদেরকে তো তাদের একটা অন্য রেওয়ায়তের মধ্যে রয়েছে মানে হাকিমুন আদেল, মানে যেই শাসক, ন্যায়পরায়ণ শাসক, সে মূলত যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশের ছায়া নিচে ছায়া দিবেন তাদের মধ্যে একদল।
ন্যায়নিষ্ঠ শাসক।
সুতরাং মানে তাদের মর্যাদা আসলে অনেক বেশি, কিন্তু মর্যাদার সাথে একটি জিনিসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপরিহার্য করে দিয়েছেন, সেটা হচ্ছে আল আদল আল আদল। সেটা হচ্ছে অবশ্যই ন্যায়পরায়ণতা থাকতে হবে, অবশ্যই সুবিচার থাকতে হবে। কারণ এই জায়গায় গেলেই আমরা দেখতে পাই যে এই জিনিস যেটা সব কিছু ঠিক থাকে, শুধু আদলটুকু থাকে না, শুধু ন্যায় বিচারটা থাকে না।
ন্যায় বিচার থাকে।
মানে এই ন্যায়নিষ্ঠার পরিপন্থী যদি জুলম করে থাকেন তাহলে তার ভয়াল পরিণতি কিয়ামতের দিন হবে, তিনি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন, সেটা দুনিয়াতেও হবে এবং আখিরাতেও হবে। কারণ এই মানুষের হকগুলো তাকে অবশ্যই বুঝিয়ে দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, যদি কোনো কারণে দশজন ব্যক্তির উপরও তাকে কর্তৃত্ব দেওয়া হয় আর তাদের হক যদি সে নষ্ট করে, জান্নাত লাভ করার আর সুযোগ থাকবে না।
খুবই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আমরা জানলাম। তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজেও অনুষ্ঠান দেখতে পারবেন। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব।
আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব।